Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করেছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বড়োদেরকে আর কি পায়ে দিতে হয়, তো দিয়ে আর দেওয়ার পরে এই যে দেখো আমাকেও একটু একটু করে দিয়েছে। মেয়ে বেশি করে আমাকে সাজিয়ে দিয়েছে, বলে এইভাবে দিলে নাকি বেশি ভালো লাগে। তো যাই হোক, এভাবে আমাকে একটু দিয়ে সাজিয়ে দিল। আর আমাকে বলছে ও কখন খেলবে, দেখো নিজে নিজে লাগিয়ে চলে আসছে। যখন আমি ওকে দিচ্ছি সেটা নাকি ভালো হচ্ছে না, আর ও যখন নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে দিবে এদিকে দিবে, সেগুলো নাকি দেখতে সুন্দর হয়, আর যেগুলো আমরা দিয়ে দিই ওগুলো নাকি দেখতে ভালো হয় না।
মোটা করে দিয়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, আমি নাকি মোটা করে দিয়ে দিই। যাই হোক, ও নিজে নিজে নিজের গালে দেয়, সেভাবে ওর বেশি ভালো লাগে, সেটাই ভালো। তো চলো, আমাদের কিন্তু 2-3 দিন ধরেই রং খেলা চলছে, মানে বসন্ত উৎসব থেকেই শুরু হয়ে গেছে, মানে মেয়ের স্কুলে বসন্ত উৎসব, তো সেই ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, তো সেটা তোমরা দেখতে পাবে। আর পুজো দিয়েছি তুলসী তলায় না, আমি একটু আলপনা দিয়েছি, তো চলো সেই ভিডিও আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
शंभु शरण आए मांगे भक्त जन ये, शंभु शरण आए मांगे भक्त जन ये, कष्ट निवारो
আলপনা টালপনা দেখাবো?
दर्शन शिव दे दो। दया करो अब तो दर्शन शिव दे दो। भोले भक्तों के दुख हरने वाले, भोले भक्तों के दुख हरने वाले, शुभ सबका प्रभु करने वाले, शुभ सबका प्रभु करने वाले, इनकी पीड़ा हरो, इनको मुक्त करो, कष्ट निवारो। दया करो अब तो।
চার বাচ্চা মা।
কয়বার?
শেষ কর।
এ রাম, দেখো কি করলা তুমি? তোর ব্যাঙ স্নান করতে লাগবে আবার। আর দিবা না, আর দিবা না বলছি। সেটা কি হয়েছে? শ্যাডো, শরীর ভালো না? শ্যাডো, এই যে তাকা, দেখো আমাদের শ্যাডোর আগে চেহারাটা কেমন ছিল আর এখন দেখো কেমন হয়ে গেছে। ওর শরীরটা একদমই ভালো নেই, ওর কোনো একটা সমস্যা হয়েছে মনে হচ্ছে। কয়েকদিন ধরে খাচ্ছে না ঠিক করে, দাঁড়াতে পারছে না, শরীরটা দেখো শুকিয়ে গেছে। তো ডাক্তারকে বলা হলো আসবে, উনি এসে দেখলেই বুঝতে পারবে ওর কি সমস্যাটা হলো, তাই না বলো? শ্যাডো, এই বিস্কিটও খায় না, ভাত তো খাই না, মানে বিস্কিটগুলো দিলেও না এমনি সময় কিন্তু খুব খায়, তো এখন ও কোনো কিছুই খেতে চায় না।
মসজিদে গেছিস সাদা? আচ্ছা নোড়াইছিস কেন তুই? আই তাহলে আই চলো।
এদিকে ঘোর, এদিকে ঘোর না শ্যাডো,
এনে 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 এনে
এই।
এনে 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 এনে।
তো চলো পরে আবার দেখা হবে ডক্টর আসলে। তো এই যে দেখো শ্যাডোর ডক্টর চলে এসেছে, আর আসার পরেই বলছে ওকে শুইয়ে দেওয়ার জন্য।
কাশি আছে একটু।
কাশি আছে, সেই কাশি সর্দি।
ঠিক আছে, চলো না। শোয়া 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 শোয়া।
আবে বাবা, জল নিয়ে যা, ওই যে ঠাম্মিকে বল
এটা নিচে দে, এটা বানবো এখানে, এটা নিচে দে, ঝুলাবো।
যাও। এই যে এই বালতিটা, এখানে ছোট্ট একটা বালতি, আর নাহলে লাল বালতিটা দিয়ে নিয়ে এসো, যাও বালতিটা নিয়ে এসো, এখান থেকে দিয়ে দিলেই হবে না।
এটা একটা রশি এনে দাও। ঝুলাবো, একটা রশি দাও।
হ্যাঁ হ্যাঁ, ও মা দাও তো লাল বালতিটা।
ওরে বাবা, হাই জ্বর।
ও দেখছো, ভালোই জ্বর, ভালোই জ্বর।
হ্যাঁ জ্বর আসছে তো, হাই জ্বর আসছে। 103, 101 হচ্ছে নর্মাল।
লাগে ইঞ্জেকশন দেখলে ভয় লাগে।
না।
তো এখন কিন্তু শ্যাডোকে মাথায় জল দিতে বললো, তো সেই জন্য দেখো তোমাদের দাদাভাই কিন্তু জল দিয়ে দিল। আর এখন ওর জ্বরটাও অনেকটা সেরে গেছে। আর এদিকে দেখো বিকেলবেলায় দুজনায় একটু বেরিয়ে পড়লাম, আসলে মার্কেটে যাচ্ছি, দুটো জিনিস নেওয়ার আছে, তো সেই জন্য।
বসন্ত উৎসব ছিল মনে হয় আজকে, বুঝছো?
মাল তো ঢুকে নেই।
তিনটাই কালার না লালটা?
হ্যাঁ, কালার শেষ হয়ে গেছে, অনেক কালার ছিল।
এগুলো কি এক্সেল কুর্তিগুলো?
এক্সেল হলে শর্ট।
হ্যাঁ, ও।
এক্সেল শর্ট আছে।
তো এই যে চলে এসেছি বাড়িতে, আর কি এনেছি সেটা হচ্ছে কুর্তি, এই হচ্ছে থ্রি পিস। তো এই একটা নিয়ে এসেছি, আর হচ্ছে এটা সাইড করে রেখে দিই। আর এই হচ্ছে আরেকটা, একটা কি কালার বলবো এটা, গ্রিন। এইদিকে দেখো আরেকটা জিনিস নিলাম, এটা হচ্ছে কি বলে গাউন না কি, কি বলে এটাকে, দেখো তো। তো এটা আমি এনে এই কুর্তিটা আমি হচ্ছে মানে দোকানে বলেছি, যদি এটা আমার পরার পরে ভালো লাগে তাহলে আমি এটা রাখবো, আর যদি এটা আমার ভালো না লাগে তাহলে আমি এটা রিটার্ন করে দিব। তো এখনও এটা আমার মানে পরা হয়নি, যাই হোক। তো চলো এই ছিল আমাদের মার্কেটিং। মেয়ের জন্য হচ্ছে বেলুন এনেছি। বেলুন বলতে কালকে তো হোলি, তো ওই যে গায়ে যে ছুঁড়ে মারে বেলুনগুলো সেগুলো এনেছি। আমাকে বলছিল ওগুলো ওর খুব ভালো লাগে, আর আমারও দেখে না খুব ভালো লাগলো, তো সেই জন্য দু প্যাকেট নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখাবে নতুন আরও কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। তো চলো টাটা।